কিস্তিতে বিদেশ ভ্রমণ, আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা অনেক লোকে দেখেছে, প্রায় হয়তো বা নয় দশ লাখ লোকে দেখেছে। এই অনুযায়ী কিন্তু অনেকেই এখনো নক দেয় যে ভাই কিস্তিতে বিদেশ যাবো। আমি একটু বলি, বিদেশ ভ্রমণ, বিদেশ যাওয়া এক জিনিস, ভ্রমণ আরেক জিনিস। ভ্রমণ মানে যাওয়াটা হচ্ছে আপনি কাজের পারপাস যাওয়া, অর্থাৎ ওয়ার্ক ভিসা। আমি কিন্তু ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করি না, তবে আমি এটা বলতে পারি আপনি যদি টিকিট কাটেন কিস্তিতে কাটতে পারেন। মানে কিস্তিটা কিভাবে নেবেন, আমি কিন্তু আপনার কাছ থেকে মানে আপনার পিছনে আপনাকে টিকিট কেটে দিয়ে আপনার পিছনে দৌড়াতে পারবো না, বা অনেক মানুষ আছে আমি সবার টিকিট কেটে আপনাদের পিছনে গিয়ে আমি দৌড়াবো, সেটা সম্ভব না। আমি কিন্তু আমার টাকা আমি নিয়ে নিব। কিভাবে নিব? ওই যে বললাম যে ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড যদি আপনারা নিয়ে আসেন, যে কারো ক্রেডিট কার্ড নিয়ে আসুন, ওই ক্রেডিট কার্ড দিয়ে আমি পারচেস করে আমার টাকাটা আমি নিয়ে নিব। আপনি ব্যাংকে ওই যে ক্রেডিট কার্ড যে ব্যাংক থেকে করেছেন, যে ব্যাংক থেকে, ওই ব্যাংক আপনার কাছ থেকে প্রতি মাসে তারা ইএমআই করে তারা টাকাটা নিবে। এটা জন্য কিন্তু একটা ইন্টারেস্টও দিতে হয়, আপনি কয় মাসে নেবেন সেই অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট দিতে হয়। ওই ইন্টারেস্ট দিয়ে আপনি মানে আপনার ওই ইএমআইটা চালু রাখবেন, ইন্টারেস্ট নিবে, মাসিক মাসিক দিয়ে দিবেন, আপনাকে ফ্রি দিবে না। যদি ধরেন আপনি ছয় মাসে ইএমআই করতে চান তাহলে সম্ভবত ফোর পয়েন্ট সামথিং আসবে, ইন্টারেস্ট আসবে। তার মানে আপনার ইন্টারেস্ট কিন্তু আসছে, ইন্টারেস্ট দিতে হচ্ছেই, ইন্টারেস্ট দিয়েই আপনি ওইটা করবেন। আর আমি কিন্তু ওই ক্রেডিট কার্ড থেকে টাকাটা একবার এককালীন নিয়ে নিব, আপনার ব্যাংকের সাথে আপনার যোগাযোগ থাকবে। আমি জাস্ট একটা গেটওয়ে তৈরি করা, আমি গেটওয়ে আপনারা আমাকে ওই পারচেস করে টাকাটা দিয়ে দেবেন, আমি এটা দিয়ে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসবো, তারপর আপনারা যাবেন। আর যারা ওয়ার্ক ভিসায় যাচ্ছেন আমি কিন্তু তাদের জন্য কিছু করছি না। যদি আপনারা মনে করেন যে আপনাদের বিমানের টিকিট কাটবেন, তাহলে আপনারা ক্রেডিট কার্ড নিয়ে আসুন, সেই ক্রেডিট কার্ড দিয়ে আপনারা পারচেস করে আপনারা ছয় মাস, এক বছর, দুই বছর যাই দেন, আপনার ব্যাংকের নিয়ম অনুযায়ী আপনি সেভাবে দিয়ে যাবেন। আমার টাকা কিন্তু আমি পেয়ে যাবো, টিকিটের টাকা পেয়ে যাবো। আপনার ব্যাংকের সাথে আপনার যোগাযোগ থাকবে, লেনদেন থাকবে, এই হচ্ছে মূল বিষয়। এটা নিয়ে যাদের মানে একটু কনফিউশন থাকে, আমি আবারও বলছি, ইএমআই সিস্টেমে আসলে আপনার ক্রেডিট কার্ডের একটা অপশন চলে আসবে। ক্রেডিট কার্ড লাগবে, আপনি এই কাজটা করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট কার্ড লাগবে। কেউ বলে ভাই ডেবিট কার্ড আছে, কেউ বলে প্রিপেড কার্ড আছে, ভাই সেগুলো আপনার অ্যাকাউন্টের টাকাই তো, সেটাতে আমার কাজে লাগছে না। আপনার অ্যাকাউন্টের টাকাই তো আপনি দিবেন, সেটাতে তো আমি যদি ওটা দিয়েও নেই, আপনার অ্যাকাউন্টে মানে ইয়ে হয়ে গেল, এককালীন আমি নিয়ে নিলাম, তাহলে ক্রেডিট মানে ইএমআই সিস্টেমটা চালু হলো না। ক্রেডিট কার্ড লাগবে, যে টাকাটা আপনার ক্রেডিট কার্ডে পর্যাপ্ত থাকবে, অর্থাৎ আপনি যদি এক লাখ টাকার কিস্তি করতে চান তাহলে আপনার ক্রেডিট কার্ডের লিমিট নিশ্চয়ই এক লাখ টাকার উপরে থাকতে হবে, এক লাখ টাকার নিচে থাকলে হবে না। অর্থাৎ যত টাকার আপনি ইএমআই করবেন ঠিক তত টাকায় আপনার ক্রেডিট কার্ডে থাকতে হবে, লিমিট থাকতে হবে। লিমিট না থাকলে হবে না। আপনার এক লাখ লিমিট আছে, আপনি আশি হাজার টাকা খরচ করে ফেলেছেন, এরপর আপনি নব্বই হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে টিকিট কাটতে আসছেন, সেটা হবে না। কারণ আপনি তো এক লাখ টাকা লিমিটের মধ্যে আশি হাজার খরচ করেই ফেলেছেন, আর আছে মাত্র বিশ হাজার টাকা। আপনি তাহলে বিশ হাজার টাকার নিচে আপনি ইএমআই করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। আবার পাঁচ হাজার টাকার উপরে সবাই ইএমআই করতে পারবেন। আপনি যদি ভিসা করতে যান, অনেকে আছে তিন চার দেশের ভিসা করে, আপনারা আসুন দশ বারো পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার যদি ভিসা খরচ হয়, আমার কাছ থেকে কার্ডে নিয়ে নেন, ইএমআই করে নেন, অথবা আপনার কার্ডে ট্রানজাকশন করে নিতে চান সেটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দেন, যারা এটা নিয়ে কনফিউশন ছিলেন নিশ্চয়ই এখন দূর হবে।